আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, গাদোয়াল কাতান পাইর exclusive cotton three piece, repeat design, নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। লাইক শেয়ার কমেন্ট করেন না আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এগুলো গাদোয়াল কাতান পায়ের, এই যে দেখেন ওড়নাতে বডিতে কাতান পায়ের আছে, খুবই সুন্দর। আমি একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই, নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, দোনো পাশে কাতান পায়ের আছে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যাবো গা, মাল আসে শেষ হয়ে যায়। দেখেন খুবই সুন্দর, এগুলো গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন বডিতে কাতান পায়ের দেওয়া আছে, এটা আপনার সালোয়ারে, হাতাতে এমনকি সব জায়গায় ডিজাইন করে বানাইতে পারবেন, খুবই সুন্দর। এগুলো হলো ইন্ডিয়ান কোয়ালিটি গাদোয়াল কাতান পায়ের, খুবই সুন্দর থ্রি পিস, দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। যার যত পিস লাগে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন কালার গুলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কাতানটা দেখেন খুবই গর্জিয়াস, মাত্র 650। ফুলকলি গাদোয়াল, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র 650 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 650 টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন কালার গুলো কলম অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। সালোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, দেখার মতো ডিজাইন, মাত্র 650 টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আশা করি খুশি হয়ে যাবেন যদি কাপড় কোয়ালিটি হাতে পান, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 650। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের ওড়না বডি কাতান পায়ের করা, ওড়না বডি কাতান পায়ের করা। এই যে দেখেন কালার গুলা কলম অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কাতান পায়ের দেওয়া আছে, যার যার লাগবো স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 650 টাকা, মাত্র 650। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র 650 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পড়বেন, আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা করলাম অনেক ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 650 টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কালেকশন, পিওর সুতি থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না দেখার মতো, মাত্র 650 টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, মাত্র 650 টাকা। যার যত পিস লাগে নিয়ে নেবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 650। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের ওড়না, বডি কাতান পায়ের করা, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি কাপড়ও খুবই ভালো। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, যত পিস মনে চায় নিতে পারবেন, মাত্র 650 প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 650 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।